নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমরা অতটা ভালো নেই, একটু সমস্যা আছে, তো সেটা আমি তোমা আপনাদেরকে পরে শেয়ার করব। তো আমিও সবুজ চুড়ি পরেছি। তো আজকে আর কি আপনাদের সাথে আমি একাদশী সম্পর্কে কিছু কথা আলোচনা করব। তো কালকে হচ্ছে একাদশী, কালকে কামিকা একাদশী, আর ব্লগটা কালকেই পোস্ট হবে। তো কামিকা একাদশীর মাহাত্ম্য আর কেন এমন নাম হলো, একাদশীর পারণ সব কিছু এই ভিডিওতে থাকছে। আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা দেখতে শুরু করুন। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। কামিকা একাদশী, শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই তোমাকে বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সে ব্রতের বিধি বা কিরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র এই কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে ব্রত পালন করলেই হয়ে যায়, লাভ করা যায়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নাই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না।
এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপের নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তা আদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। হরি বল। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পায়। শ্রী হরিচরণে তুলসী অর্পিত করলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্ব পাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপূর্ণ ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। তাহলে কামিকা একাদশীর মাহাত্ম্য আপনারা শুনলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আর একাদশীর যে পারণ, এটা কিন্তু সব থেকে শ্রেষ্ঠ একটা জিনিস। অনেকে একাদশী করো কিন্তু করে আর সেই একাদশীর পারণটা ঠিক টাইমে করে না, এটা কিন্তু করলে কোনো একাদশীর ফল আপনারা পাবেন না। তাই একাদশী ব্রত করলে অবশ্যই তার পারণটা টাইমের মধ্যে করবেন। আমি প্রত্যেক একাদশীতে পারণটাও বলে দিই আপনাদেরকে, তো সেটা নোট করে রাখবেন বা মনে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর যেহেতু বুধবার কালকে, আর বুধবারে কামিকা একাদশী, তো বৃহস্পতিবারেই পালন হবে। বৃহস্পতিবারে ভোর পাঁচটা ছয় থেকে নটা তিরিশের মধ্যে, অনেকটা টাইম পাওয়া যাচ্ছে, পাঁচটা ছয় থেকে নটা তিরিশের মধ্যে আপনারা যা হোক অন্ন জাতীয় কোনো কিছু ভগবানকে ভোগ নিবেদন করে পরের দিন সেটা প্রসাদ রূপে পাবেন, তাহলে আপনার একাদশী ব্রত সফল হবে। তো এই গেল একাদশী ব্রতর মাহাত্ম্য কথা, কামিকা একাদশীর মাহাত্ম্য। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে একাদশীর কিছু তত্ত্ব আপনাদেরকে শেয়ার করব, কিন্তু আমি বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ আছি, আমার শরীরটা ঠিক ভালো নেই, সেই জন্য আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করতে পারছি না। আমি ধীরে ধীরে আপনাদেরকে সব কিছু শেয়ার করব, আপনারা শুধু সাপোর্ট করবেন আমাকে, এটুকুই আপনাদের কাছে আমি আশা করি, ব্যাস। আর কিছু আমি এখন একটা ছোট্ট আর কি একাদশীর মাহাত্ম্য আপনাদেরকে শেয়ার করতে চাই। তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো চলুন আমার সাথে থাকুন। গর্গ সংহিতায় বর্ণিত একাদশীর মাহাত্ম্য। দেবর্ষি নারদ রাজা বহুলাশ্বকে বললেন, হে মিথিলেশ্বর, সর্বপাপ হর ও মঙ্গলের আলয়স্বরূপ যজ্ঞসীতা গোপীদের কথা শ্রবণ করো। দক্ষিণ ভারতে উনিশার নামে একটি প্রসিদ্ধ স্থান ছিল। সেখানে বহু গো ধন সম্পন্ন এক গোপ বাস করত। এক সময় দশ বছর ধরে সেখানে বাড়ি বর্ষণ হয়নি। গোপ তাতে ব্যাকুল হয়ে অনাবৃষ্টির ভয়ে আত্মীয় পরিজন ও গোপ গোধন সহ ব্রজমণ্ডলে আগমন করেন। তারা নন্দরাজের সাহায্যে মনোরম যমুনার নিকটবর্তী বৃন্দাবনে বাস করতেন। গোপের বহু কন্যা ছিল। তারা পূর্বে যজ্ঞসীতা ছিলেন। কন্যাগণের শরীর ছিল দিব্যাতি দিব্য যৌবন সম্পন্না। একদিন পরম সুন্দর শ্রীকৃষ্ণকে দেখে তারা মোহিত হন। কিভাবে কৃষ্ণকে প্রসন্ন করা যায় তা জানবার জন্য তারা রাধার কাছে গমন করেন। গোপীগণ বললেন, হে বৃষভানু নন্দিনী রাধে, শ্রীকৃষ্ণকে প্রসন্ন করবার কোনো শুভ ব্রত বিষয়ে আমাদের উপবাস উপদেশ করুন। দেবতাদেরও দুর্লভ যশোদা নন্দন কৃষ্ণ তোমারই অধীন। হে রাধে, তুমি জগতমোহন মোহিনী ও সর্বশাস্ত্রে সুনিপুণ। শ্রী বৃষভানু নন্দিনী বললেন, শ্রীকৃষ্ণে প্রসন্নতা বিধানের জন্য তোমরা পবিত্র একাদশী ব্রত করো, তার ফলে শ্রীকৃষ্ণ তোমাদের বশীভূত হবেন। গোপীগণ জিজ্ঞাসা করলেন, হে রাধে, বিভিন্ন মাসে একাদশীর নাম কি এবং কিভাবেই বা আমরা এই একাদশী ব্রত পালন করব? শ্রী রাধা বললেন, বিষ্ণুর দেহ থেকে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে পবিত্র একাদশী মরা সুর বধের জন্য উৎপন্ন হন। সেই সর্বোত্তম একাদশী মাসে মাসে ভিন্ন ভিন্ন রূপ হয়ে থাকে। তোমাদের মঙ্গলের জন্য ছাব্বিশটি একাদশীর নাম কীর্তন করছি। প্রথমে উৎপন্না, তারপর মোক্ষদা, সফলা, পুত্রদা, ষটতিলা, জয়া ও বিজয়া, তারপর আমলকি, পাপমোচনী, কামদা, বরুথিনী, মোহিনী, অবশেষে অপরা, নির্জলা, যোগিনী, শয়ন কামিকা, পবিত্রা, অন্নদা, পার্শ্ব পদ্মিনী, পরমা ইন্দিরা, পাশাঙ্কুশা, রমা, প্রবোধিনী। এই ব্যক্তি যে ব্যক্তি এই নাম পাঠ করেন তিনি সারা বছরে দ্বাদশীর ফল লাভ করেন। হে ব্রজ অঙ্গনাগণ, এখন একাদশীর নিয়ম শ্রবণ করো। দশমীতে ভূমিতে শয়ন, একবার ভোজন ও ইন্দ্রিয় সংযম করবে। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান, ধৌত বস্ত্র পরিধান, তিলক আচমন করবে। মানে যেদিন একাদশী তার আগের দিন আমাদের সংকল্প করা উচিত ভগবানের কাছে যে ভগবান, আমরা একাদশী ব্রত করতে চাই, তো আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় বা কিভাবে করব আমি তো কিছু জানি না, আপনি কৃপা করে আমাকে সাহায্য করুন যেন আমি একাদশী ব্রত ভালোভাবে করতে পারি, এরকম সংকল্প করতে হয়।
তো আর একাদশীর দিনে প্রাতঃ সকালে মানে ভোর চারটে উঠে তারপর স্নান কাদি সমস্ত আমাদের কাজ সেরে স্নান সেরে তিলক আচমন করে নতুন বস্ত্র, মানে যে নতুন দোকান থেকে কিনে আনতে হবে এমনটা নয়, ধোয়া কাচা পরিষ্কার এমন বসন এমন জামা কাপড় পরতে হবে। তিলক আচমন আচমন করে তিলক করতে হবে। ভক্তিযুক্ত চিত্তে কেশবের পূজা অর্চনা ও নৈবেদ্য নিবেদন করবে। নিচ পাষণ্ডের সংসর্গ ত্যাগ করবে। ব্রতকথা শ্রবণ ও কৃষ্ণ গুণগানে রাত্রি জাগরণ করবে। দ্রুতক্রীড়া তাম্বুল পরনিন্দা চৌর্য হিংসা ক্রোধ মিথ্যা ভাষণ বর্জনীয়। দ্বাদশী দিনে দশমীর নিয়ম পালনীয়। গোপীগণ বললেন, হে মহাপ্রজ্ঞে, এই ব্রতের কাল ও মাহাত্ম্য আমাদের কাছে বর্ণনা করুন। শ্রী রাধে বললেন, দশমী দিন যদি পঞ্চাশ দণ্ড হয় তবে তার পরের দিন একাদশী ত্যাগ করে দ্বাদশীতে উপবাস করবে। যদি একাদশী বর্ধমানা হয় তবে পরের দিনের উপবাস কর্তব্য। দ্বাদশী বর্ধমানা হলে সেদিন উপবাস করতে হবে। হে গোপীগণ, সমস্ত যজ্ঞের ফল একাদশী ব্রত পালনেই লাভ হয় থাকে। মেরু পর্বত তুল্য পাপরাশিও একাদশী প্রভাবে বিনষ্ট হয়। এই ব্রতে সকল তীর্থ তপস্যার ফল পাওয়া যায়। পূর্বপুরুষদের কল্যাণ সাধন ও শ্রীহরির প্রীতি সাধনে পবিত্র একাদশীর সমান ব্রত আর জগতে নাই। পূর্বে মেধাবী মুনি মহারাজ অম্বরীশ আদি বহু ব্যক্তি এই একাদশী ব্রত পালন করে বৈকুণ্ঠ লাভ করেছেন। নারদ বললেন, হে রাজন, যজ্ঞসীতা গোপীগণ শ্রী রাধার মুখে এসব কথা শুনে কৃষ্ণ প্রাপ্তির জন্য যথাবিধি একাদশী ব্রত করেন। তাদের একাদশী ব্রত ফলে স্বয়ং শ্রীহরি প্রসন্ন হয়ে অগ্রহায়ণ মাসের পূর্ণিমায় তাদের সাথে রাসলীলা করেছিলেন। তো রাসলীলা করার একটা জিনিস আমরা জানতে পারলাম। অনেকে অনেক ভুল কথা বলে, আর আমি যেটা বললাম তোমাদেরকে, আমি কিন্তু কোনো মন গড়া কথা বলিনি। এটা হচ্ছে ইস্কনের বই, এটা জগৎগুরু শ্রীল প্রভুপাদ বানিয়েছেন। তো এই বইটা তোমরা সমস্ত ইস্কন থেকে পেয়ে যাবে, তো তোমরা কালেক্ট করতে পারো। এটা হচ্ছে একাদশী মাহাত্ম্য। তো এটাই রয়েছে গর্গসংহিতায় একাদশীর মাহাত্ম্য এটাই আছে। তো তোমরা জানলে, আপনারা জানলেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। হরে হরে কৃষ্ণ, শুভরাত্রি। আমি রাত্রে যেহেতু ব্লগটা করছি, কালকে পোস্ট হবে। আর আপনারাও ভালো থাকবেন সবাই, একাদশী ব্রত পালন করবেন। তো হরে কৃষ্ণ।